গত 23 সালের 29শে নভেম্বর অক্টোবর যে তাণ্ডব লীলা পরিচালিত হয়েছে আমাদের এই অঞ্চলে, সেখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে যারা ব্যবসায়িক প্রতিষ্ঠানে আক্রমণ চালিয়ে লুটপাট করেছে, তাদেরকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক অনুদানের যে আজকের এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের স্নেহস্পদ সভাপতি অ্যাডভোকেট রফিকুল ইসলাম, উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, ক্ষতিগ্রস্ত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে যে পরিমাণ ক্ষতি হয়েছে সেটি তো ভাষায় বর্ণনা, সে পরিমাণ সাহায্য করার ক্ষমতা আমাদের নেই, এটি আমরা বুঝি। কিন্তু আমরা মনে করি আমাদের আন্তরিক সমবেদনা এবং অন্তরের যে ভালোবাসা, সেটার কোনো ঘাটতি নেই। তেমনি ঘাটতি নেই আমাদের নেতা জনাব তারেক রহমান। এই ঘটনাগুলো ওনার সঙ্গে আমি শেয়ার করেছিলাম, জানিয়েছি, ছবি পাঠিয়েছি, উনি মর্মাহত হয়েছে। কারণ উনি ব্যক্তিগতভাবে আমাদের একটি ইউনিয়নের অফিস উদ্বোধন করেছিলেন, সুতরাং ওনার স্মৃতিতে সেই অফিসটা এখনো জ্বলজ্বল করে। আমি বলেছি একই আঙ্গিকে বাকি দুইটি ইউনিয়নের অফিস ছিল, সেই অফিসগুলো এখন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। এটি গেল আমাদের দলীয় কার্যালয় মিশনের ঘটনা। আমাদের এই অঞ্চলে কত বাড়িতে যে আক্রমণ চালিয়েছে, কত বাড়িতে লুটপাট করেছে, তার পরিসংখ্যান আমরা এখন পর্যন্ত দিতে পারিনি। এর বাইরে যে সমস্ত ভাইরা দোকানপাট করতো, ব্যবসা করতো, ব্যবসা প্রতিষ্ঠান তো পবিত্র স্থান, সেখানে হামলা চালিয়েছে এবং সমস্ত দোকানের মালামাল লুট করে নিয়ে গেছে। ওনাকে আমার বলার পর উনি বলছে এগুলো ডকুমেন্টস আপনি রেখে দেন, আমরা ভবিষ্যতে এটা কাজে লাগাবো। আমি মনে করি যে উনি আন্তরিকতার সঙ্গে সারা বাংলাদেশের নির্যাতিত নেতাকর্মীর পাশে দাঁড়ান, সাহস দেন, উৎসাহ দেন। সে কারণে আজকে তার পক্ষ থেকে আমরা আপনাদেরকে সামান্য কিছু সাহায্য যদি করি, এটাকে বড় মনে করতে হবে। গত ঈদুল ফিতরে আমরা কিছু সাহায্য করেছি, আজকে সামনে ঈদুল আজহা, দোকানদারদের আমি খেয়াল করে দেখি যে দোকানে চালু করার ক্ষমতাও অনেকে হারিয়ে ফেলেছে, কোনো ব্যবসা বাণিজ্য তেমন নেই। তারপরেও আমাদের মনে হয় যে আমাদের শক্তি সাহস এখন অক্ষুণ্ণ রয়েছে। বিশেষ করে লালমনিরহাট জেলা বিএনপির নেতৃত্বে আপনারা যে এখন ঐক্যবদ্ধ আছেন, এখনো সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করছেন এবং সাহসের সঙ্গে সবাই কর্মসূচিতে মোকাবেলা করছেন, এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি বক্তব্য আর দীর্ঘ করতে চাই না। আগামী ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা এবার জেলা বিএনপির পক্ষ থেকে 2 দিন ব্যাপী ঈদ উৎসবের আয়োজন আমরা করেছি। প্রত্যেকবারে আমরা ঈদের সময় ঈদ মিলন করে থাকি, পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এবার একটু ব্যাপক আকারে করা হবে, সেটু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমি জানিয়েছি। গতকালকে যে আমরা জিপিএ 5 এই জেলার প্রায় 190 জন ছেলে মেয়েকে আমরা স্বীকৃতি দিয়েছি, সংবর্ধনা দিয়েছি, ক্রেস্ট দিয়েছি, সে ব্যাপারটাও ওনাকে আমি জানিয়েছি। তো সে কারণে এই উৎসবে আমরা মনে করি যে সমস্ত তৃণমূলের নেতাকর্মীরা ঈদের দিন আর্থিক অনটনের কারণে একটু যে ভালো খাবে তারও ব্যবস্থা নেই। তারপরেও আমরা মনে করি 2 দিন বা 3 দিন ব্যাপী আমরা সবাই একটু আনন্দের সঙ্গে সেখানে জমায়েত হব এবং সবাই সেখানে অংশগ্রহণ করব। এবং আশা করি আগামী 20 এবং 21 তারিখ আপনারা সেই কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করবেন। এই আহ্বান রেখে আজকে আবারও আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে উনি বিপদে আপদে এবং নির্যাতিত কর্মীদেরকে উনি খবর রাখেন, উনি মাঝে মাঝে তাদের সঙ্গে ফোনে আলাপ করেন এবং তাদেরকে সাহস যোগান। সাম্প্রতিক সময় আমাদের স্বেচ্ছাসেবক দলের খুনিয়াগাছ ইউনিয়নের সভাপতি ফেরদৌসের মৃত্যুর পর আমরা যখন তার জানাজায় গিয়েছিলাম, জানাজার পরে তার বউয়ের সঙ্গে স্ত্রীর সঙ্গে যখন সাক্ষাৎ করতেছিলাম, তখন আমি ওনাকে ফোন করলাম যে ভাইয়া এরকম আমাদের একটা ছেলেকে হত্যা করেছে। তো বললো যে দুলু সাহেব আমি তো স্ট্যান্ডিং কমিটির মিটিং আছি, আপনি 1 মিনিট একটু কথা বলেন। উনি সঙ্গে সঙ্গে মিটিং স্থগিত করে ফেরদৌসের বসে অনেকক্ষণ কথা বলে তাকে অনেক সমবেদনা জানিয়েছেন, সাহায্য দিয়েছেন। এটি আমাদের রাজনীতি করার সার্থকতা, এটি আমাদের বড় পাওয়া এবং এই পাওয়াটাকে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই। কারণ নেতা যদি কর্মীদের খবর রাখে আর সেটার যদি ধারাবাহিকতা থাকে, আমরা যদি আমাদের নেতাদের জেলা পর্যায়ে, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে খবর রাখি, তাহলে নেতা কর্মীরা সাহস সঞ্চয় করে, হ্যাঁ, মানুষের ভিতর ভুল বোঝাবুঝি কম হয়। আমরা মনে করি আমাদের সেই জেলা সেই কালচারটা আমরা অব্যাহত রেখেছি, চেষ্টা চালিয়েছি, কতটুকু পেরেছি পারি নাই সেটি বিচারের ভার অন্য। তবে আমি মনে করি যে আমরা অনেক আন্তরিকতার সঙ্গে এই জিনিসগুলো মোকাবেলা করার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আগামী দিনে ইনশাল্লাহ আমরা সেটা চালিয়ে যাব। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।